cctv ফুটেজে দেখা যায়, সোমবার রাত পৌনে এগারোটার দিকে রাজধানীর Bangla Motor এ রূপায়ণ টাওয়ারের সামনে বিস্ফোরণের শব্দে ছোটাছুটি শুরু করেন আশপাশের লোকজন। বহুতল এই ভবনেই নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়। বিস্ফোরণের সময় দৌড়াতে দেখা যায় দলটির সদস্য সচিব আখতার হোসেনকেও। NCP র বিবৃতিতে বলা হয়, মূলত আখতার হোসেনকে লক্ষ্য করে cocktail নিক্ষেপ করে দুর্বৃত্তরা। সেই বিস্ফোরণে আহত হয়েছেন NCP ও এর অঙ্গ সংগঠনের চার নেতা। ঘটনার প্রতিবাদে রাত পৌনে বারোটার দিকে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় NCP. পরে মিছিলটি Bangla Motor থেকে শুরু হয়ে শাহবাগে যায়। সেখানে ঘটনা নিয়ে ব্রিফ করেন দলটির শীর্ষ নেতারা।
সন্ত্রাসী হামলা করে জাতীয় নাগরিক পার্টির নেতা কর্মীদের ভিতর বিন্দু মাত্র ভয় ভীতি তৈরি করা যাবে না।
একে অপরের উপরে হামলা, প্রতিহিংসা, সেই রাজনীতিতে যাতে বাংলাদেশ আর ফেরত না যায় সেজন্য সকলের প্রতি আহ্বান থাকবে।
এটা একটি সেই ধরনের নিদর্শন যেটা তারা বাংলাদেশকে আবার পুরনো এস্টাবলিশমেন্টে ফেরত নিতে যাচ্ছে।
NCP নেতারা নিরাপত্তা শঙ্কায় আছেন জানিয়ে Akhtar Hossain বলেন, হামলা করে বিচার ও সংস্কার কাজ থামানো যাবে না। NCP নেতাকর্মীদের নিরাপত্তার দায়িত্ব আইনশৃঙ্খলা বাহিনী সহ সবার বলেও উল্লেখ করেন তিনি।
আমাদের উপরে হামলা করে কোনোভাবেই সংস্কারের কার্যক্রমকে দাবিয়ে রাখা যাবে না। NCP র উপরে হামলা করে কোনোভাবেই বিচারকে দাবিয়ে রাখা যাবে না।
পরে রাত দেড়টার দিকে রমনা থানায় লিখিত অভিযোগ দেয় NCP.
আমাদের যেই যে আইনি পদক্ষেপ, যেটা বিচারিক কার্যক্রম গ্রহণ শুরু করার জন্য যে আইনি পদক্ষেপ নেয় সেটা আমরা গ্রহণ করেছি।
চব্বিশ ঘন্টার মধ্যে দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি NCP নেতাদের।
আসামিদেরকে গ্রেফতার করে এই এই আইনি প্রক্রিয়া চালু করা হয় এবং আমরা।
দিন মোহাম্মদ সাব্বির, সময় সংবাদ, Dhaka.